সম্মানিত মৎস্যপ্রেমী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে অরিজিনাল চিতল মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার নদী থেকে বুট সংগ্রহ করা, আমাদের হ্যাচারিতে উৎপাদন করা চিতল মাছের পোনা। আপনারা যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো বর্তমানে আপনার 3 থেকে 3.5 ইঞ্চি সাইজ। আপনারা যারা এই সাইজের পোনাগুলো খুঁজছেন তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা ভালো জাতের পোনা যারা খুঁজছেন তারা অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি কল করতে পারেন। আপনারা এই চিতল মাছের পোনাগুলো এককভাবে চাষ করতে পারবেন, এমনকি আপনার মিশ্রভাবে চাষ করতে পারবেন। মিশ্রভাবে চাষের ক্ষেত্রে আপনার প্রতি শতাংশে 2 থেকে 3 পিস পোনা মজুত করতে পারবেন। যেরকম আপনার কার্প জাতীয় পাঙ্গাস, তেলাপিয়া, আপনার শিং, মাগুর এরকম জাতের মাছের সাথে আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।